আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন থেকে। আজকে আপনাদের সুন্দর সুন্দর কিছু মিরর কারচুপির নায়রা দেখাবো। তারপর পাকিস্তানি এক্সপার্ট কালেকশন থাকবে বোরিং কাজের ভিতরে, খুব সুন্দর কিছু মাইক্রো স্টিচ আছে, হানিয়া আমির আছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভাই শুরুতে কোনটা দেখাচ্ছেন?
শুরুতে
আচ্ছা, শুরুতে হচ্ছে আমরা একটা নায়রা দেখাবো। আজকে আপনাদের স্পেশালি যতগুলো কালেকশন দেখাবো সবই থাকবে অনলাইন কালেকশন, ঠিক আছে? এটা মিরর কারচুপি কাজ করা, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে ফুল কটনের একটা ড্রেস, একদম পার্টি ড্রেস, ঠিক আছে?
জি। তারপর এই হচ্ছে এটার গারারাটা।
এইটা হচ্ছে এটার ঘাড়া, মানে এটা একের ভিতর দুই পাচ্ছেন আপনারা, হচ্ছে 2 in 1 পাচ্ছেন, ঠিক আছে?
জি।
এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 750।
তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।
কালার দুইটা ভাইয়া, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা কালার। হ্যাঁ, এই একটা কালার,
এটার ভিতর এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে 750।
750। হ্যাঁ, বডি 38 থেকে 44।
বডি কত আছে? 38 থেকে 44।
জি।
আচ্ছা, পর দেখাচ্ছি হানিয়া আমির, একদম স্পেশাল একটা কালেকশন আপুদের জন্য। এটা এত রিজনেবল একটা প্রাইস। এখানে হচ্ছে বাটন করা, এটা কাপড়টা সিল্কের ভিতরে পাবেন, অনেক ঘের, একদম লেচর করা, দেখেন কাউন্টারের থেকেও বেশি ঘের এটা। ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
তারপরে হচ্ছে এটা হচ্ছে প্যান্ট। জি।
আর ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা জর্জেট।
তারপর এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার আছে কয়টা?
কালার একটাই আপু।
একটাই। আচ্ছা, হানিয়া আমির একটা কালারই আসছে, 1050।
জি।
আচ্ছা, এখন কিছু মাইক্রো স্টিচ দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে পার্লের কাজ করা থাকবে, চমৎকার এটা ডিজাইন, এখানে নিচেও পার্ল করা। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে?
তারপর এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা জর্জেট। প্রাইস থাকবে 1150।
1150। হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার।
হ্যাঁ,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও হাতাটা লেস ওয়ার্ক করা, এটা প্যানেলটা পুরো প্যানেলটা জুড়ে কাজ করা পাচ্ছেন, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, 1150।
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, 1150 টাকা।
জি। তারপরে এই একটা ড্রেস।
এই ডিজাইনটা দেখেন জাস্ট, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, টার্সেল করা, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে হাতার পোর্শন, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতে পাচ্ছেন প্যান্টটা কিন্তু প্লাজো কাটের ভিতরে আছে।
জি। এই হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো মাথা নষ্ট।
তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস থাকবে কত এটার?
1150।
1150।
জি।
আচ্ছা, এটা দেখেন, এরপরে এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এটা একদম মাল্টি কালার একটা প্রিন্ট।
তারপরে এই একটা ডিজাইন।
এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হবে পুরো প্যানেলটা।
জি।
ওকে,
তারপর এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
1150।
এটাও 1150 টাকা।
জি। তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা হচ্ছে পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা থ্রি পিস দেখাবো। এটা এত সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম কটনের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে প্যানেলটা, সালোয়ারটা দেখাই ভাইয়া।
এই যে হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে এটার প্যান্টটা, কন্ট্রাস্টে প্যান্টটা পাবেন, ঠিক আছে?
জি।
এটা কন্ট্রাস্টে প্যান্ট পাবেন।
তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এটা ওনাটাও সেম কন্ট্রাস্টে থাকবে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 850 টাকা, দুইটা কালার।
প্রাইস থাকবে 850। কালার দুইটা। আচ্ছা, টোটাল দুইটা কালার। এটা দুইটা কালারই কিন্তু আপনার হচ্ছে কন্ট্রাস্টটা হোয়াইটের সাথে থাকবে, ঠিক আছে?
জি, 850, 44, 850।
850, বডি 38 থেকে 44 পর্যন্ত। ওকে, আচ্ছা, মাইক্রো স্টিচের ভিতরে আরো কিছু ডিজাইন থাকবে।
তারপরে এই একটা ডিজাইন।
এখানে টার্সেল দেওয়া আছে, বাটন করা আছে, এটার হাতাটা লেচার করা, এটা পুরো বডিটা কিন্তু প্যানেলটা লেস ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
জি জি, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা।
ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা, ওকে।
হুম, তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত ভাই এটার?
1150।
1150 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন,
ওকে, কালারগুলো দেখাই। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা ব্ল্যাকের ভিতরে আছে, হাতায় পমপম করা পাবেন।
হাতা পম পম করা।
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
জি, তারপরে এই হচ্ছে এটা প্যান্ট। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে 1150 টাকা।
1150। হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ এখানে মিরর পার্লের কাজ করা, এটা টার্সেল করা আছে, এটা হবে হাতাটায় টার্সেল দেয়া।
হ্যাঁ, হাতা।
এইটা হচ্ছে এটার প্যান্ট।
তারপরে এই হচ্ছে এটা প্যান্ট, 1150।
প্রাইস থাকবে এটা 1150।
এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ডিজাইনটা দেখাই।
ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের ভাইরাল কিছু কটনের ভিতর। এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা কাটার করা থাকবে।
হুম, তারপরে এই হচ্ছে এটা প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান্ট কাটের ভিতরে।
জি, তারপরে এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে মাত্র আপু 1150।
এটা 1150। কালারগুলো দেখাই, কালার দুইটা, একটাই।
একটাই কালার। হুম,
আচ্ছা, মানে এটার ভিতর কয়েকটা ডিজাইন আছে, তাই না? এটা একটা কালার থাকবে, হাতায় ডিজাইন করা।
হ্যাঁ, হাতায় ডিজাইন করা। তারপরে এ হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট আড়ং কটন। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
তারপরে এই একটা ডিজাইন।
এইটা একটা ডিজাইন, এটা পুরো বডিটা জুড়ে সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, হাতায় কাজ, এটা প্যানেলটা, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
তারপরে এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে দুইটা কালার, একটা লাইট একটা ডিপ কালার।
এটা দুইটা কালার, ওকে, একটা লাইট একটা ডিপ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, এটাও সম্পূর্ণ স্টোন সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
তারপরে এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে।
হুম, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1150।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, 1150।
হ্যাঁ, তারপরে স্টুডেন্ট বাজেটে কিছু ড্রেস দিব।
আচ্ছা ভিউয়ার্স, এখন স্টুডেন্ট বাজেটে কিছু ড্রেস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা জয়পুরের ভিতরে পাবেন, সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
হুম,
এটা হাতাটা লেচর করা থাকবে।
তারপরে এ হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে ওটা ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা। হ্যাঁ, দুইটা কালার।
কালার দুইটা। আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। দেখেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট, ওড়নাটা 500 টাকা।
এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, মাত্র 500 টাকা। হ্যাঁ, তারপরে একটা ডিজাইন।
আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা আনারকলি।
হ্যাঁ,
এটা আনারকলি গ্রাউন্ডের ভিতর পাবেন, লেচর করা থাকবে, সুন্দর একটা কালেকশন।
হাতা লেস করা আছে।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওনাটা, প্রাইস এটাও 500।
তারপরে এ হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে টাকা। হ্যাঁ, 500 টাকা। হ্যাঁ, দুইটা কালার, মাত্র 500 টাকা।
আচ্ছা, কালার দুইটা, বডি 38 থেকে 44।
হ্যাঁ,
আপনারা যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্ট, হচ্ছে ওড়না।
এটা ওড়না।
তো লাস্ট গাউন দেখাই।
আচ্ছা, লাস্ট অন হচ্ছে একটা গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। নিচের প্যানেলে কিন্তু হচ্ছে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, আপনার এই হচ্ছে প্যান্ট,
হাতায় প্যানেল দেয়া, এটা প্যান্টে প্যাসেজ দেয়া পাবেন।
এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে এটা ওড়নাটা, প্রিন্টটা দেখেন, প্রাইস থাকবে 750।
মাত্র 750। জি, তিনটা কালার,
কালার হবে তিনটা, এটাও 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে প্যান্ট, ওড়না। হ্যাঁ, 750।
ওকে, 750। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 750।
লাস্ট 750।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।